সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি তেরো মুখ রায়দা স্কুলের পাশে। দেখেন তো কত সুন্দর আমার পিছনের যে ভিউটা দেখছেন, ক্যামেরার পিছনের, এগুলা কি আপনারা চিনতে পারতেছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এইগুলা দিয়ে আমরা গ্রাম দেশে খুবই সুন্দর কাজ করি। তো আসলে আপনাদের মাঝে আমি এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য সবসময় চেষ্টা করি। এই দেখেন কত সুন্দর এই কাঁঠাল গাছটার গোড়া থেকে মাথা পর্যন্ত দেখেন, আমি কাছে নিয়ে যাই আপনাদের মাঝে। বন্ধুরা দেখছেন কত সুন্দর কাঁঠাল, এই যে দেখেন। আসলে এটা ঢাকা সিটির ভিতরে কত সুন্দর গাছগুলা দেখছেন, কত সুন্দর লাগতেছে না? আমরা এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য আপনার মাঝে আপনাদের মাঝে আমরা খুবই চেষ্টা করি। দেখেন কোনো সারা শব্দ না, গাছ নীরব, ঠান্ডা মাথা, রিল্যাক্সে ঠান্ডা বাতাস খাচ্ছে, দেখছেন তো? দেখেন দর্শক, খুবই সুন্দর লাগতেছে না? তো চলেন দর্শক, আমরা আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আমি দেখাচ্ছি, হাঁটেন দেখাই আপনাদের মাঝে খুবই সুন্দর সুন্দর ভিডিওগুলো। তো বন্ধুরা, আপনারা যারা ফুলের ভালোবাসা দেন, অবশ্যই আপনারা নতুন যারা আছে তাদের সাথে তারা অবশ্যই যারা ফুল নিয়ে বসে আছে, স্টার চ্যালেঞ্জ নিয়ে বসে আছে, তাদের সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। তো আশা করি আপনাদের স্টার চ্যালেঞ্জ নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এই যে দেখেন দর্শক, এই গাছটার মাথা থেকে গোড়া পর্যন্ত এক সমানে গাছ কাঁঠাল আছে। দেখছেন দর্শক কত সুন্দর লাগতেছে না? দেখছেন কত ভিউ, ভিডিও ছাড়লে পরেও।